ফেসবুকে আরেকটি নতুন ধামাকা আপডেট চলে এসেছে, যে আপডেটের মাধ্যমে আপনি ফেসবুক অথরিটির কাছে অ্যাডস অন রিলস প্রোগ্রাম বা বোনাসের জন্য আবেদন করতে পারবেন। ফেসবুক স্বয়ং নিজে এই অপশনটি দিয়ে দিয়েছে। আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে ফেসবুক অথরিটি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলটি অ্যানালাইসিস করে দেখবে। যদি দেওয়ার মতো সুযোগ থাকে তাহলে তারা আপনাকে অ্যাডস অন রিলস প্রোগ্রামটি পাঠিয়ে দেবে, তখন আপনি অ্যাকাউন্টটি সেট আপ করে নিলেই আপনি পেয়ে যাবেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন লিখবেন, সে বিষয়টি আমি মোবাইল এনভায়রনমেন্টে গিয়ে দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। ওকে, অলরেডি আমরা মোবাইল এনভায়রনমেন্টে চলে এসেছি। এখানে আপনাদের পূর্বে একটি কথা বলে রাখি, আপনাদের যাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি আপডেট দেওয়া নাই তারা আপডেট দিয়ে নেবেন। তো আমি মোবাইল থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের বাম পাশে যে প্রোফাইল আইকনটি রয়েছে এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। এখানে একটু নিচের দিকে চলে আসবেন। এই যে দেখুন রিসেন্ট পোস্ট, তার নিচে লেখা রয়েছে ফর you monetization. তো আমি মনিটাইজেশনে ক্লিক করে দিলাম। এখানে এই যে দেখুন not yet eligible ads on reels bonus. তো আমি যেই বিষয়টি দেখাবো সেই নিয়মে আপনি অ্যাডস অন রিলস এবং বোনাস দুটি মাধ্যমের জন্যই আবেদন করতে পারবেন। তো আমি প্রথমে অ্যাডস অন রিলসে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা যখন আগে অ্যাডস অন রিলস দেখতাম তখন কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ইনভাইটস অনলি লেখা থাকতো। এখন তার নিচে দেখুন I am interested একটি বিষয় লেখা আছে, I am ইন্টারেস্টেডে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন lets us know you are interested in this program. আপনি এই প্রোগ্রামে কেন ইন্টারেস্টেড সেটা আপনাকে এই বক্সের মধ্যে লিখে দিতে হবে এবং এই বক্সের মধ্যে আপনারা কী লিখবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমি উপরে লিখে রেখেছি hello Facebook team, my page has no restriction or no violation. আমার পেজের কোনো রেস্ট্রিকশন ভায়োলেশন নেই। Also no has page status issue, আমার পেজ স্ট্যাটাস কোনো ইস্যু নেই। All reels video are my recorded video and authentic, সকল ভিডিও আমার নিজের রেকর্ডেড ভিডিও এবং খাঁটি। I uploaded videos regularly on my profile and every reels video getting more views. আমি প্রতিদিন রেগুলারলি রিলস ভিডিও আপলোড করছি এবং প্রত্যেকটা রিলস ভিডিও বেশি ভিউ পাচ্ছে। Till now I didn't get ads on reels set up, then I am not earning money. এখন পর্যন্ত আমি অ্যাডস অন রিলস সেট আপটি পাইনি এবং সে কারণে আমি অর্থ উপার্জন করতে পারছি না। So request to Facebook team, please review my page. এখানে যদি আপনার প্রোফাইল হয় প্রোফাইল লিখবেন এবং পেজ হলে পেজ লিখবেন। তো আমি এখানে যেহেতু আমার এটি প্রোফাইল, আমি এখানে প্রোফাইল লিখে দিচ্ছি, profile and send me ads on reels set up on my profile. এখানেও প্রোফাইল লিখতে হবে, প্রোফাইল। তাই আমি রিকোয়েস্ট করছি আমার এই প্রোফাইলে তাড়াতাড়ি অ্যাডস অন রিলস অপশনটি পাঠিয়ে দিন। তারপর নিচে লিখেছি thank you Facebook team. তো এই লেখাটি আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে আপনারা চালিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এটিকে কপি করে নিচ্ছি। এখন আমি আবার ফেসবুক পেজে বা প্রোফাইলে চলে যাব, যেখানে আমি এই আবেদনটি সাবমিট করব। আমি প্রোফাইলে চলে যাচ্ছি। এখন আমি যে লেখাটি নোটপ্যাড থেকে কপি করেছি এটি এখানে পেস্ট করে দিব।
এই যে দেখুন, এই লেখাটি আমি পেস্ট করে দিয়েছি। এখন আমি সাবমিট করে দিব। আপনি এইটা সাবমিট করার পর আপনি আবার বোনাস অপশনে যাবেন, পূর্বের মতো বোনাস অপশনে গিয়ে এই লেখাটি আপনি সাবমিট করে দিবেন। তো আমি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করতে পারি, আমি সাবমিট অপশনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন, ইন্টারেস্টেড সাবমিটেড। আপনার এই যে ইন্টারেস্ট, আপনি কেন এটি পেতে চান সেটি আপনি তাদেরকে জানিয়ে দিয়েছেন, সেটি তাদের কাছে চলে গিয়েছে। তো তারা এখন আপনার ফেসবুক পেজটিকে রিভিউ করে দেখবে। রিভিউ করে দেখার পর তাদের কাছে যদি মনে হয় যে আপনার অ্যাডস অন রিলস সেট আপটি আপনার প্রোফাইলে বা পেজে দিয়ে দেওয়া দরকার, তারা কিন্তু আপনাকে খুব সহজেই দিয়ে দেবে এবং আপনি তখন অ্যাডস অন রিলসটি সেট আপ করে নিতে পারবেন। তো এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আপনারা ঠিক সেম নিয়মে প্রথম থেকে এসে অ্যাডস অন রিলস করার পর বোনাসও আবেদন করে দিবেন। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আমার এই ইনফরমেটিভ ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে শীঘ্রই নতুন আরও ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।